কর্নাটকে আরও সংকটের মুখে এবার কংগ্রেস। ফের একবার শিবকুমারকে দেখা গেল দিল্লিতে। আট থেকে ছজন কংগ্রেস বিধায়ক রয়েছেন দিল্লিতে। রাহুল গান্ধীর সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছেন বিধায়করা, এমনই সূত্র বলছে। তবে বিস্তারিত সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, কর্ণাটকের রাজনীতিতে এবার সংকটের যে কংগ্রেস পড়তে চলেছে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। গতকালই কর্ণাটকের বিষয় নিয়ে এআইসিসির সভাপতি এআইসিসির সভাপতি মল্লিকার্জুন খার্গে তিনি সরাসরি তোমার হচ্ছে এআইসিসি রাহুল গান্ধীর উপর কর্ণাটকের সংকট নিয়ে তিনি বিষয়টা দেখবেন বলে তিনি কিন্তু এড়িয়ে যান এবং গত পরপর দুদিন তিনি বেঙ্গালুরুতে ছিলেন, সব পক্ষের সঙ্গেই তিনি কথা বলেছেন। তারপরেও যে কর্ণাটকের সংকট এতটুকু কাটেনি, গতকাল তোমার হচ্ছে মল্লিকার্জুন খার্গের কথাতেই পরিষ্কার হয়ে গেছিল। কিন্তু আজকে যেটা জানা যাচ্ছে যে সাত মানে ছ থেকে আট জন বিধায়ক তারা সকালবেলাতেই তোমার হচ্ছে ফার্স্ট ফ্লাইট ধরেই তারা দিল্লিতে চলে এসেছেন এবং আদিল আহমেদ শিবকুমার অনুগামী যে বিধায়ক তার নেতৃত্বে ওই ছ থেকে আটজন বিধায়ক তারা এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছেন। কর্ণাটকের পরিস্থিতি নিয়ে তারা সরাসরি রাহুল গান্ধীর রাহুল গান্ধীর সময় চেয়েছেন, যদিও এখনো রাহুল গান্ধীর সময় দিয়েছে দিয়েছেন কিনা সে বিষয়ে স্পষ্ট নয়। তবে তারা দুপুরের পরে ফের এআইসিসির দপ্তরে যাবেন এবং সেখানে গিয়ে এআইসিসির যারা উচ্চ এআইসিসির যারা কর্মকর্তারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে কংগ্রেস প্রেসিডেন্ট নিজে এই সংকট কাটাতে পারেনি, তারপরেই হচ্ছে organisation general secretary K C Venugopal রয়েছেন, তাহলে তিনি কি সামলাবেন? যেখানে রাহুল গান্ধী এই পরিস্থিতিটা দেখবে বলে মল্লিকার্জুন খার্গে জানিয়ে দিয়েছেন, তার জন্যই মনে করা হচ্ছে যে এআইসিসির দপ্তরে গিয়ে যাবেন তারা, তারা বলবেন যে আমরা এসেছি, কিন্তু রাহুল গান্ধীর সঙ্গেই তারা দেখা করতে মূলত এসছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে ডিকে শিবকুমারকে যদি মুখ্যমন্ত্রী না করে, তাহলে ডিকে শিবকুমার যে অনুগামীরা তারা যে চূড়ান্ত একটা সিদ্ধান্ত নিতে পারে সেই বার্তাটা দিতেই কিন্তু আজকে তড়িঘড়ি তারা দিল্লিতে এসেছেন। অন্যদিকে অন্যদিকে কিন্তু ডিকে শিবকুমারের যারা অনুগামীরা রয়েছে তারা সকালবেলাতেই ব্যাঙ্গালোর জুড়ে তারা কিন্তু বিভিন্ন জনসংযোগ কর্মসূচি সেরেছেন। আজকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন বিধায়ক তারা ব্যাঙ্গালোরে একটি সকালবেলা প্রাতঃভ্রমণে হাজির হয়েছিলেন। সেখানে ডিকে শিবকুমারের অনুগামী তারা পরিচিত, তারা পোস্টারিং করেছেন। অর্থাৎ কোথাও একটা ডিকে শিবকুমার রাহুল গান্ধীকে উদ্দেশ্য করে কিন্তু তার যে শক্তি পরীক্ষা, সেই শক্তি পরীক্ষা দিচ্ছে। যে এখন দেখার যে রাহুল গান্ধী শেষ পর্যন্ত এই যে সাত থেকে আটজন বিধায়ক যারা দিল্লিতে রয়েছেন তাদের সময় দেন কিনা, আর যদি রাহুল গান্ধী শেষ পর্যন্ত সময় না দেয় তাহলে দিল্লিতে এসে দিল্লি থেকে ফিরে এসে শিবকুমারের অনুগামীরা তারা কি সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার। তবে আজকে এই প্রথম সকালবেলা কিন্তু তোমার হচ্ছে কর্ণাটকের পরিস্থিতি নিয়ে মুখ খুলেছে কর্ণাটকের প্রদেশ bjp নেতৃত্ব। তারা তারা যেটা জানিয়েছেন যে কর্ণাটকের প্রদেশ bjp সভাপতি জানিয়েছেন, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, কিন্তু আমরা চাই কর্ণাটকের রাজনৈতিক স্থিতাবস্থা বজায় থাক, তবে পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি। এই প্রথম কিন্তু কর্ণাটকের প্রদেশ bjp মুখ খুলল এবং প্রদেশ bjp হয়তো একটু দূর থেকে দেখে নিতে চাইছে যে রাহুল গান্ধী শেষ পর্যন্ত সিদ্দারামাইয়াকে রেখে দেন কিনা না অন্য কোনো সিদ্ধান্ত নেন, সেটা দেখে নিয়েই হয়তো প্রদেশ bjp, কর্ণাটক প্রদেশ bjp তাদের রণকৌশল ঠিক করবে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সরকারের স্থায়িত্ব নিয়ে জল্পনা বাড়াতে ফের একবার দিল্লির পথে শিবকুমারের অনুরাগীরা। দলীয় সূত্রে খবর রয়েছে আট থেকে ছজন কংগ্রেস বিধায়ক বর্তমানে রয়েছে রাজধানী দিল্লিতে। তবে রাজনীতির আঙিনায় কর্ণাটকে যে ফের একবার সংকটের মুখে কংগ্রেস, সেটাই মনে করছে এখন রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।